ও মুসলমান ভাইয়েরা, আজকে যখন মোদি সরকার আরাকানে মোদি সরকার যখন কাশ্মীরে আগুন জ্বালিয়ে দিয়েছে, সেই দিন থেকে মুসলমানদের গায়ে আগুন জ্বালিয়ে মুসলমানদের ঘরবাড়ি পুড়িয়ে দিয়ে সে গাজওয়াতুল হিন্দের যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যে কি আর ওয়াজ করবো ভাই। আসসালামু আলাইকুম। জি থানা ওসি সাহেব না, ঠিক আছে, আমি কোরআন হাদিস থেকেই বলছি, আমি কারো বিরুদ্ধে বল। আপনি আমাকে বাইনচোদ বলে গালি দিচ্ছেন কেন বলেন তো? দাঁড়ান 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 দাঁড়ান, চুপ করেন। আচ্ছা আমি তো আচ্ছা নরেন্দ্র মোদী যে কাজগুলো করেছে সে কথাগুলো বলেছি, তো এজন্য আপনি আমাকে এভাবে গালি দিচ্ছেন? দাঁড়ান দাঁড়ান, চুপ করেন, আচ্ছা চুপ করেন। আপনারা দেখেন আমি তো মঞ্চে,
শোনেন, আপনারা চুপ করেন, হুজুর একটু কথা বলুন, আপনারা চুপ করেন। ওসি সাহেব কথা বলছে, আপনারা একটু থামেন।
ওর মধ্যে কথা বলতে
আমি তো নরেন্দ্র মোদীর সাথে যুদ্ধ ঘোষণা করছি, বাংলাদেশের মুসলমানের সাথে না তো। বলেন বলেন। হ্যাঁ জি জি বলেন। আমি তো কোরআন হাদিস থেকেই বলছি, সূরা তেলাওয়াত করেছি, সূরা সফের পাঁচ নাম চার পাঁচ নাম্বার আয়াত, এদিকে আমি সূরা মায়েদা থেকে কথা বলছি, কোরআন থেকে কথা বলছি। হ্যালো, রেজাউল করিম, আমার বাড়ি বগুড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। ইন্নাল্লাযীনা মানে যারা, ইউহিব্বু মানে ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, ইউহিব্বু মানে ভালোবাসেন, আল্লাযীনা মানে যারা, ইউকাতিলুনা ফি সাবিলিহি যারা আল্লাহর রাস্তায় যারা লড়াই করে। কিভাবে লড়াই করে? সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন তারা সীসা ডালা প্রাচীরের মতো করে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে। আর ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন বড় ভালোবাসেন, বলেন সুবহানাল্লাহ। কেন আয়াত আমি প্রথমে নিলাম, কারণটা কি আসুন জেনে দেই, জানাই দিই আমার ভাইয়েরা। আজকে মুসলমানদের চুপ করে থাকার সময় নেই, আজকে ইউসুফ আর জুলেখার কাহিনী শোনার সময় নেই, আজকে শুধু তসবিহ তেলাওয়াতের ওয়াজ শোনার সময় নয়, আজকে তাহাজ্জুদের শুধু ওয়াজ শোনার সময় নেই, আজকে শুধু কবর আযাবের ওয়াজ শোনার সময় নেই, আজকে জাতিকে সংগ্রামী ভূমিকা পালন করে বাতিলের মোকাবেলা করার সময়। কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরাত হাসরের ময়দানে দুই শ্রেণীর মানুষ সফল হবে, যারা আখিরি জামানার উম্মত হবে, শেষ জামানার দুইটা শ্রেণীর মানুষ সফল হবে। ইবনে মাজাহ এবং নাসাই শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, ভালো করে শোনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যখন এই পৃথিবীতে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, আর সেই সময় যখন দাজ্জালের আবির্ভাব হবে, এই সমস্ত বাতিল দাজ্জালের সাথে যখন মোকাবেলা করতে গিয়ে যারা শহীদ হয়ে যাবে, সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলা করে শহীদ হবে, ওদের জন্য সরাসরি জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার শ্রেণীর কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা কারা? তারা হচ্ছে এই হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে, যেই যুদ্ধের নাম হলো গাজওয়াতুল হিন্দ। এই হিন্দুস্তানের সাথে যুদ্ধ হলে পরে সেই যুদ্ধের ময়দানে যেই সমস্ত মুসলমানরা সংগ্রামী সক্রিয় ভূমিকা পালন করবে, শহীদ হয়ে যাবে, আল্লাহর নবী বলেছেন তাদের কোনো হিসেব হবে না, শহীদ হওয়ার কারণে বিনা হিসেবে তারা জান্নাতে যাবে। জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, আজকে যখন মোদি সরকার আরাকারে মোদি সরকার যখন কাশ্মীরে আগুন জ্বালিয়ে দিয়েছে, সেই দিন থেকে মুসলমানদের গায়ে আগুন জ্বালিয়ে মুসলমানদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে সে গাজওয়াতুল হিন্দের যুদ্ধের দামামা বাজিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবার যখন নতুন করে দিল্লির দিল্লিতে যখন মুসলমানদের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, ও আমার ভাইয়েরা, সে যেন বাবরি মসজিদকে ভেঙে দেয় নাই, বাবরি মসজিদের মধ্যে হ্যামার, হাতুড়ি আর শাবল ঢুকায় দেয় নাই, তামাম পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমানদের কলিজার মধ্যে হ্যামার, হাতুড়ি, শাবল ঢুকিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও যেন মিনার থেকে আমাদের আল্লাহু আকবার ধ্বনিকে বন্ধ করে দেওয়ার জন্য মাইককে জমিনের মধ্যে ফেলে দেয় নাই, ও যেন মিনার ভেঙে দেয় নাই, মসজিদ ভেঙে দেয় নাই, মসজিদের মধ্যে কুকুরগুলো খেয়ে মসজিদের মধ্যে শুকর ঢুকিয়ে দেয় নাই, ও তামাম পৃথিবীর মুসলমানের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, যে আগুন মোদি সরকার জ্বালিয়েছে, মমতা বলেছে ওই আগুনে সে জ্বালিয়ে শেষ হয়ে যাবে, মোদিকেই সেই দিল্লি থেকে, সেই ভারত থেকে আমরা বহিষ্কার করে বিদায় করব। এটা মমতা ব্যানার্জির কথা, ওই ভারতের কথা বল ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, সেই সাথে সুর মিলিয়ে আমরা বলতে চাই, ও মোদি সরকার, ও নরেন্দ্র মোদী, তুমি মুসলমানদের গায়ে আগুন লাগাও নাই, তুমি যে আগুন জ্বালিয়েছ, মুসলমান মা বোনদেরকে পুড়িয়ে মেরেছ, মসজিদ ভেঙেছ, ওই আগুন দিয়ে চিতার আগুনের মতো দাউ দাউ করে আগুন জ্বলে আগুনে তুমি দুনিয়া থেকে বিদায় হবে। কথা বলেন ঠিক কিনা? সেই গাজওয়াতুল হিন্দ যদি এখনই শুরু হয়ে যায়, বাংলাদেশের ষোলো কোটি মুসলমান তাওহীদ জনতাকে বলতে চাই, আল্লাহর নবীর সেই হাদিস বাস্তবায়ন করতে যদি জান্নাতে যেতে যদি গাজওয়াতুল হিন্দ যুদ্ধের ময়দানে শহীদ হতে হয়, কোন কোন মধ্যে মুজাহিদ সাতক্ষীরা অঞ্চলে শহীদ হতে প্রস্তুত আছে? তোকার হাত আল্লাহকে দেখিয়ে দেয়।
জোরে কোন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। গরম পানি দেন, গরম পানি। কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে আমার ভাইয়েরা, আস ভাইয়েরা, ইসলামের বিজয় খুব দ্রুত চলে আসবে। যত রক্ত ঝরবে বুঝবেন ইসলামের বিজয় তত দ্রুত এগিয়ে আসছে, বলেন ঠিক কিনা? যত নির্যাতন হবে, যত বাধাগ্রস্ত হবে ইসলাম, তত ইসলামের সূর্য সুন্দর করে দ্রুত বেগে আসমানের উপরে উঠে যাবে, কথা বলেন ঠিক কিনা? আপনারা খেয়াল করেন না, নরেন্দ্র মোদী থেকে নরেন্দ্র মোদী তুমি শিক্ষা নাও, ওই এই সেই চীন দেশ থেকে করোনা ভাইরাস তোমার জন্য অপেক্ষা করছে, কামিং সুন, খুব শীঘ্রই তোমাকে অ্যাটাক করবে। ওয়েট এন্ড সি, খালি ওয়েট করে আর দেখতে থাকো, তোমার জন্য অপেক্ষা করছে, খুব বেশি দূরে নয়। যেই দেশে হিন্দুরা পর্যন্ত তার বিরুদ্ধে চারণ করছে, হিন্দুরা তার বিরোধিতা করছে, কারণ মুসলমানদের যদি এনআইসি দিয়েছে দশ লাখ বাদ দিছে, তাহলে সে জায়গায় তিরিশ লক্ষ হয়ে হিন্দু। কথা কয় না কেন? তাহলে হিন্দুরা কি দোষ করছে না? আমরা মুসলমান হওয়ার কারণে অপরাধী, কিন্তু ওরা তো অপরাধী না, কথা কন ঠিক কিনা? এটা হচ্ছে যে আমি হলো তরমুজ পার্টি, তুই আমার দলে আয় তাহলে তোরে এনআইসি দেব, তুই বাঙ্গি পার্টি তোর কেন এনআইসি দিব? অবস্থাটা এরকম কিনা? কথা বলেন। বিজেপি যারা করবে তারা পাবে, বিজেপি যারা করবে না পাবে না। আর মুসলমান হলে তো কথাই নাই। আজকে যেন অবস্থাটা এমন, এজন্য মুসলমান সচেতন হবার জন্য কিছু কথা বলবো, সামনের দিকে এগিয়ে যায়। যে আয়াতে কারিমা নিয়েছি সে আয়াতে কারিমা থেকে আমি কিছু কথা বলতে চাই, সে কথাটা সে ধীরে ধীরে এগিয়ে নিতে চাই। অসুবিধা নেই তো কথা শুনতে? কষ্ট হচ্ছে আপনাদের? কথা হবে এই কিতাব থেকে। আল্লাহ বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যেই ব্যক্তি কোরআন থেকে কথা বলে সেই লোকটা কি কথা বলে? জোরে বলেন কি কথা বলে? কোরআনের চাইতে সত্য কথা দুনিয়াতে আর আছে? দ্বিতীয়টা আর আছে? নেই। আসুন সে কোরআন থেকে কথা হবে। আল্লাহ আমাদেরকে সবাইকে সুন্দর এই পরিবেশটা দিয়েছেন কোরআনুল কারীমের এই মাহফিল অ্যারেঞ্জ করতে। সিজদা অবনত চিত্তে আমরা বলে উঠছি আলহামদুলিল্লাহ, এবং সুন্দর করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম পড়ছি, মুহাব্বত নিয়ে দিল খুলে বলছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা আসুন, আজকে মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত, বঞ্চিত, শোষিত জাতিতে পরিণত হয়েছে কেন? এই কথা বলেই শুরু করেছিলাম। এখান থেকে আস্তে আস্তে করে ধীরে ধীরে আলোচনায় প্রবেশ করব, একটু খেয়াল করে শোনেন। এইদিকে লক্ষ্য রেখে আল্লামা ইকবাল বলেন, ও জামানা মে মুআজ্জাজ থে হাম মুসলমান হোকর और তুম খারে হুয়ে তারে কে কুরআন সে জামানার মুসলমানের এই কোরআন ধরেছিল, কোরআন ধরার কারণে, কোরআনুল কারীমকে ফলো করার কারণে মর্যাদার উচ্চ আসনে সমাসীন হয়েছিল। আজকের পৃথিবীর মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে, ইসলাম ছেড়ে দিয়েছে, যার কারণে লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত জাতিতে তারা পরিণত হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, বান্দারে এখনো সুযোগ আছে, ফিরে আয়, ফিরে আয়, আর সুন্দর করে আল্লাহর কোরআনটাকে ধরে ফেল। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। ওরে বান্দা, ওরে গোলাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হাবলিল্লাহ আই হাবলিল কোরআন, কোরআনটাকে ধরো, সুদৃঢ়ভাবে ধরো, অটল অনড় থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সুন্দর ব্যবস্থাই করব। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন যারা ধরবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এই কোরআনকে ধরতে, কোরআনুল কারীমের আইন প্রতিষ্ঠা করতে, দ্বীন কায়েমের আন্দোলন, ইসলাম পৃথিবীতে বিজয় হোক, এই ক্ষেত্রে কোনো মত পার্থক্য সৃষ্টি করা যাবে? অনেক ক্ষেত্রে মতের পার্থক্য থাকতে পারে, ইসলাম বিজয় হোক, দ্বীন বিজয় হোক, এই ক্ষেত্রে কোনো মতের পার্থক্য থাকা যাবে? জোরে কথা বলেন, যাবে? যাবে না। এই জন্য সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আজকে আমরা সেই কোরআনের দিকে ফিরে আসবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? একটু জোরে বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ?